প্রতি বছরের ভবিষ্যৎবাণীর ধারাবাহিকতায় আজও জগৎ বিখ্যাত জ্যোতির্বিদ নস্ট্রাডামুস এবং বাবা ভাঙ্গার ২০২৫ সালের ভবিষ্যৎবাণী নিয়ে রহস্যপিডিয়ার বিশেষ পর্ব। তবে শুরু করা যাক নস্ট্রাডামুসের ভবিষ্যৎবাণী দিয়ে। নস্ট্রাডামুসের ২০২৪ সালের ভবিষ্যৎবাণী দেখে নিতে পারেন এখনই। ২০২৫ সালে তার করা ভবিষ্যৎবাণীতে তিনি প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধবিরতি ও পৃথিবীর পট পরিবর্তন নিয়ে ব্যাখ্যা দেন। নস্ট্রাডামুসের মতে তার প্রথম ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেন, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ হবে এই বছর। লম্বা সময় ধরে চলা যুদ্ধ সৈন্যদের করবে রুদ্ধ, তারা কেউ পাবে না অর্থ সৈন্যদের জন্য। এখানে বলা হয়, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার যুদ্ধ বন্ধ হবে আর্থিক ক্ষতি এবং অর্থ সরবরাহের অভাবে। নস্ট্রাডামুস তার ভবিষ্যৎবাণীতে গার্লিক ব্রাস ও crescent sign of the moon নামে দুটি শব্দ উল্লেখ করেন, যাতে বলা হয় ফ্রেঞ্চ এবং তুর্কিরা এই যুদ্ধের মধ্যস্থতা করে বন্ধ করায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেন প্রাচীন প্লেগ রোগের প্রাদুর্ভাব এবং ইংল্যান্ডের রাজ পরিবারের ভেতর ঠান্ডা লড়াইয়ের কথা। তার মতে কঠিন যুদ্ধে ইংল্যান্ড করবে দিন যাপন এবং তারা প্রাচীন প্লেগ রোগের হবে সম্মুখীন, যা হবে তাদের শত্রুদের থেকেও মারাত্মক। যদিও ভবিষ্যৎবাণীর ব্যাখ্যায় বলা হয় এখানে ইংল্যান্ডের রাজ পরিবারের মধ্যকার অশান্তি এবং কলহের কথা বলা হয়েছে এবং প্লেগ রোগের কথা বলা হলেও রহস্যময় কোনো রোগের কথা এখানে বলা হয়েছে যা এখনও সবার অজানা। তার করা তৃতীয় ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেন, পাহাড় পর্বত ঘেঁষা বিশ্বের অপরূপ বাগান হবে বিষাক্ত, হবে সালফার এবং বিষাক্ত পানি দ্বারা আক্রান্ত। ভবিষ্যৎবাণীর ব্যাখ্যায় বলা হয় ব্রাজিলে অবস্থিত অ্যামাজন রেইন ফরেস্ট নিয়ে বলা হয়েছে এখানে, এবং এই রেইন ফরেস্ট খুব শীঘ্রই পানিতে তলিয়ে যাবে এবং ভলকানো লাভা এই ফরেস্টকে গ্রাস করবে। তার করা চতুর্থ ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেন, গ্রহাণুর পৃথিবীর সাথে সংঘর্ষ হবার প্রবল সম্ভাবনা রয়েছে এই বছর, অথবা পৃথিবীর খুবই কাছ ঘেঁষে গ্রহাণু চলে যাবার সম্ভাবনা রয়েছে। তার মতে মহাকাশে আগুনের গোলা জ্বলে উঠবে, বিজ্ঞান এবং পৃথিবীর ভাগ্য ঝুলে থাকবে। প্রতিনিয়ত প্রকৃতি এবং প্রাকৃতিক উপাদান ধ্বংসে পৃথিবীর যে ক্ষতি হচ্ছে তাতে প্রকৃতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
তিনি তার পঞ্চম ভবিষ্যৎবাণীতে উল্লেখ করেন, সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাবে এই বছর এবং সেটি হবে উল্লেখযোগ্য হারে। তিনি বলেন, সমুদ্রের গভীর থেকে উঠে আসবে জলরাশি, আকাশ ছুবে, এক বিশাল জলরাশির পতন হবে এবং আরেক জলরাশি সমুদ্রে রাজত্ব করবে। এখানে স্পষ্টতই সমুদ্রের গভীরতা এবং বিশাল জলরাশির সমুদ্রে রাজত্বকে দেখানো হয়েছে, যা পানির উচ্চতা বৃদ্ধি এবং অদূর ভবিষ্যতে বিভিন্ন দেশ ক্ষতির সম্মুখীন হবে তা বলাই যায়। এবার আসা যাক ২০২৫ সালে করা বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো নিয়ে। বাবা ভাঙ্গা তার প্রথম ভবিষ্যৎবাণীতে উল্লেখ করেন, ২০২৫ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হবে। তার মতে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক বিভিন্ন বিষয়ে মতের অমিল এবং চীন ও আমেরিকার পরস্পর বৈরী সম্পর্ক তৃতীয় বিশ্বযুদ্ধকে আরও বেশি ত্বরান্বিত করবে। তার করা দ্বিতীয় ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেন, এলিয়েন লাইফ নিয়ে বাবা ভাঙ্গার করা ভীতিকর এই ভবিষ্যৎবাণী ২০২৫ সালের অন্যতম প্রধান আকর্ষণ। তার মতে এলিয়েন এনকাউন্টার এই বছরের অন্যতম ঘটনা হবে এবং যা হবে কোনো অদ্ভুত সময়ে। তার করা তৃতীয় ভবিষ্যৎবাণীতে বাবা ভাঙ্গা ক্যান্সারের প্রতিষেধক নিয়ে ভবিষ্যৎবাণী করেন। যদিও এর পূর্বেও তিনি ২০২৪ সালে ক্যান্সারের প্রতিষেধকের কথা বলেছিলেন। তার মতে ক্যান্সার প্রতিষেধক আবিষ্কার হবে এই বছর এবং তিনি আরও উল্লেখ করেন, মানুষের দীর্ঘায়ু হবার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ বিজ্ঞানীরা মানব শরীরের অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করতে সমর্থ হবেন, যা মানব জীবনের মৃত্যুহার অনেকাংশে কমিয়ে আনবে। তার করা চতুর্থ ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেন, ২০২৪ সালের মতো ২০২৫ সালেও প্রাকৃতিক দুর্যোগ বহুলাংশে বৃদ্ধি পাবে। বাবা ভাঙ্গার মতে ২০২৫ সালে বিশ্বে জলবায়ুর ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বৃষ্টি, খরা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং উত্তর মেরুর বরফ দ্রুতই গলতে শুরু করবে। তার করা পঞ্চম ভবিষ্যৎবাণীতে তিনি বলেন, বিজ্ঞানীরা ২০২৫ সালে মানুষের মাইন্ড রিডিং করার দক্ষতা অর্জন করবে। মানুষের শরীরের মস্তিষ্ক, ইন্দ্রিয়, অনুভূতি কিভাবে তাদের অপারেট করছে তা আরও ব্যাপকভাবে বিজ্ঞানীরা বের করতে সমর্থ হবেন, যার জন্য মাইন্ড রিডিংয়ের দক্ষতা বৃদ্ধি পাবে।
২০২৫ সাল যে ঘটনাবহুল হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আরেকটি কথা না বললেই নয়, ভবিষ্যৎ বক্তাদের করা এই ভবিষ্যৎবাণীগুলো তাদের নিজের এবং নিজস্ব ভাষ্য অথবা তাদের প্রকাশিত বই থেকে সংগৃহীত, যা ভবিষ্যতে সত্য হতেও পারে আবার নাও হতে পারে। আজ এ পর্যন্তই।